আসসালামু আলাইকুম। দেখেন জায়গা, পাহাড়ের উপরে উঠছি। হ্যাঁ, চোখে লাগবো, দেখতে পাচ্ছেন ওই বড় পাহাড়টায় যাবো, আইসা পড়ছে আজকে আমরা দুইজনে। তো দেখতে পাচ্ছেন সৌদি আরবের জায়গা, কারণ সব আল্লাহর নিয়ামত, কেমন কেমন জায়গা পড়ে রয়েছে। এই পাহাড়টায় যাওয়ার খুব ইচ্ছা আছিল, আজকে অবশ্যই আপনাকে যাইয়া দেখামু। তো সামনে বলে একটা খালের মতন আছে, দেখি খাল খাল কত দূর, তো আপনাকে অবশ্যই দেখামু। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। এই দেশের পাহাড়গুলো কিরকম, এখন পাথরগুলো সাদা, একদম সাদা পাথর, মাটির কালারের, ঠিক আছে। ওই সামনে খাল, এই খালটা পাড়ি দিতে হবো। খালটা পাড়ি দিয়া তারপরে ওইখানে যাই আবারও আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, পড়ছি দেখেন অনেক উঁচাই চলে আসছে, দেখেন এই দেখেন কত উঁচাই চলে আসছে, দেখা যায় না এখন। দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড়, পাহাড়টা এত বড় মানে বলার মতন যায় না। আর ধুলা উঠছে, এই জন্য গোলা দেখা যাবে না, চারিদিকে গোলা দেখতে পাচ্ছেন। পরিষ্কার থাকলে অবশ্যই দেয়। এত ওই দেখেন একটা ওই ওইখানে সবজির ই করছে, কালা কালা দেয়া যাবে না, সবজির ইয়ে আপনার ফসল বুনছে।